দ্রুত বীর্যপাত একটি মানসিক সমস্যার পাশাপাশি একটি শারীরিক সমস্যাও বটে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হাসিবুর রহমান। আজকে কথা বলবো প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত নিয়ে। মূলত দ্রুত বীর্যপাত বলতে আমরা কি বুঝি? দ্রুত বীর্যপাত হচ্ছে এমন একটি ঘটনা যেখানে আপনার বীর্যপাত যদি সহবাস করার সময় এক মিনিটের আগে হয়ে যায় অথবা আপনার সঙ্গিনীকে সন্তুষ্ট করার আগেই আপনার যদি দ্রুত বীর্যপাত বা আপনার বীর্য যদি দ্রুত বের হয়ে যায়, তাকে আমরা দ্রুত বীর্যপাত বলে থাকি। দ্রুত বীর্যপাত বর্তমান সময়ে খুব ভয়ঙ্করভাবে বাড়ছে এবং এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মানুষ বিভিন্ন জায়গায় দ্বারাগ্রস্ত হচ্ছে এবং দ্রুত বীর্যপাতের এই সমাধান করার জন্য মানুষ বিভিন্ন সময় কবিরাজের কাছে যাচ্ছে অথবা বাজারে পাওয়া যাচ্ছে এমন ওষুধ, ট্যাবলেট এগুলো খাচ্ছে, যা খাওয়ার ফলে তার সমস্যার সমাধান হওয়ার পরিবর্তে আরও সমস্যা বাড়ছে এবং পরবর্তীতে দেখা যাচ্ছে তার উত্থানের সমস্যাও দেখা দিচ্ছে। এখন কথা বলবো দ্রুত বীর্যপাতের কারণসমূহকে আমরা দুই ধরনের দুই ধরনেরভাবে ভাগ করতে পারি। এক হচ্ছে মানসিক বা মনস্তাত্ত্বিক কারণ, যার মধ্যে রয়েছে আপনার যদি মানসিক বা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকেন, অথবা আপনার যদি ঘুম ঠিকমতো না হয়ে থাকে, অথবা আপনার যদি সেন্সিটিভিটি বেশি থেকে থাকে, অথবা আপনি প্রথমবার সহবাস করার সময় যদি আপনার ল্যাক অফ এক্সপিরিয়েন্স বা আপনার যদি অভিজ্ঞতা না থাকে। এছাড়াও বর্তমান সময় দেখা যাচ্ছে বংশগত কারণ অথবা আপনার পারিবারিক বিভিন্ন সমস্যা, যার কারণে আপনার দ্রুত বীর্য হতে পারে। এখন কথা বলবো যে শারীরিক কী কারণে হতে পারে। শারীরিক শারীরিক কারণের মধ্যে প্রথমত রয়েছে সেরোটোনিন। সেরোটোনিন একটি নিউরোট্রান্সমিটার যা এক ধরনের হরমোনের মতো কাজ করে থাকে, যার অভাব হলে আপনার দ্রুত বীর্যপাত হতে পারে। এছাড়াও আরও কিছু হরমোনের ইমব্যালেন্স হলে দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনা প্রবল হয়ে থাকে। প্রথমত রয়েছে টেস্টোস্টেরন হরমোন, যার অভাব হলে দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও রয়েছে প্রোল্যাকটিন হরমোন, যার কারণেও হতে পারে। এছাড়া আমরা যদি বলি আরও শারীরিক সমস্যার মধ্যে আপনার যদি ইউরিনে কোনো ইনফেকশন থেকে থাকে অথবা প্রোস্টেট গ্রন্থি যদি বড় হয়ে থাকে, সেক্ষেত্রে দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এখন কথা বলবো এটি কি কোনো মানসিক সমস্যার পাশাপাশি যেহেতু শারীরিক সমস্যা, এর থেকে কি পরিত্রাণ পাওয়া সম্ভব বা চিকিৎসা পাওয়া সম্ভব? হ্যাঁ, অবশ্যই এর থেকে চিকিৎসা পাওয়া সম্ভব। চিকিৎসা নেওয়া হয়ে থাকে নিয়মিত, তাহলে এর থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব এটি এবং এবং এটি নিরাময়যোগ্য। আর কী কী কাজ করলে আসলে দ্রুত বীর্যপাত দূর হতে পারে? প্রথমত আপনার সুষম খাদ্য গ্রহণ করতে হবে এবং যেসব খাবারগুলো আপনার টেস্টোস্টেরন হরমোন বা সেক্সুয়াল, যে ছেলেদের সেক্সুয়াল হরমোন থাকে, এই সেক্সুয়াল হরমোন যাতে বৃদ্ধি পায় এমন কিছু খাবার খেতে হবে, যেমন যার মধ্যে রয়েছে কালো জিরা, মধু, কিশমিশ, হাঁসের ডিম, দুধ, আনার ইত্যাদি। এছাড়াও আপনি করতে পারেন কেগেল এক্সারসাইজ, কেগেল এক্সারসাইজ এবং ইডাপিঙ্গল এক্সারসাইজ। এই ধরনের এক্সারসাইজগুলো করলে আপনার প্লে পেলভিক ফ্লোরের মাসেলগুলো আরও শক্ত হবে এবং আপনার পেলভিক ফ্লোরের মাসেলগুলোতে বেশি রক্ত সঞ্চালন প্রবাহ বৃদ্ধি পাবে, যার ফলে দ্রুত বীর্যপাত হওয়াটা অনেকটা কমিয়ে আনতে পারবে এবং আপনি দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবেন। ধন্যবাদ।